আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। রান্না করব কলমি শাক, একদমই অপছন্দের একটা শাক আমার। নিয়ে আসছে আজকে বাজার থেকে। তা চিন্তা করছি এটাকে কিভাবে রান্না করলে বেশি ভালো লাগবে। ডাল দিয়ে রান্না করা যায়, আমি ডাল দিয়ে রান্না করব না, আমার কাছে ওটা আরও বেশি খারাপ লাগে। দেখা যাক কি করা যায়। ভাবলাম রান্নাও করব, আপনাদের সঙ্গে গল্পও করব। তাই আর কি, আমি লবণ দিয়ে শাকগুলোকে আগে একটু ভাপিয়ে নেব। দেরি হয়ে গেছে রান্না করতে করতে অনেক বেশি, 12:30টার মতো বাজে। ছোটো মাছ এনেছিল, মাছগুলো কাটতে কাটতে একদমই অনেক দেরি হয়ে গেল। শাকগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম, বৃষ্টি হচ্ছে। কাঁচামরিচ দিয়ে দিব। প্রচুর বৃষ্টি, প্রচুর বাতাস হচ্ছে আজকে। একটু ঢেকে দিব। শাকগুলো পানিটা শুকিয়ে নেব। কলমি শাক দিয়ে কিন্তু খুব মজার মজার রেসিপি হয়, অনেক ধরনের করা যায়। তারপরে বড়া বানালেও প্রচুর ভালো লাগে। বড়াটা আমার কাছে ভালো লাগে, কিন্তু অন্য কোনো রকমটাই ভালো লাগে না, কারণ কলমি শাকের যে একটা একটু কষালো ভাব আছে, ওই ভাবটাই আমার কাছে খারাপ লাগে। আমি এবার শাকগুলোকে একটা বাটিতে ঢেলে নেব।
আপনারা মনে মনে ভাবছেন শাকের তো তেল রসুন কিছুই দিল না, এই শাক কিভাবে খাবে? আবার বলছে শাক নাকি হয়ে গেছে। আমার শাকটা কিন্তু এখনো হয়নি, আমি ভাপিয়ে নিয়েছি। এখন হচ্ছে আসল কাজ, দিয়ে দিলাম রসুন, তাকে লাল করে নিব। কারেন্ট নেই, তাই অন্ধকার হয়ে আছে ঘরের ভিতরে। কারেন্ট চলে গেছে অনেক আগে, এখনো আসার নামগন্ধ নেই। আজকে বৃষ্টি হচ্ছে, যার কারণে একটু গরমটা কম আছে। রসুনটা লাল করব। আমি কোনো রেসিপি করছি না, জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেটাই। আমি এবার শাকগুলো ঢেলে দিচ্ছি। আমার মেয়ে বাসায় থাকলে আমার ভিডিও করতে কোনো সমস্যা হয় না, আমি রান্না করে মেয়ের ভিডিও করে। এখন যেহেতু স্কুল টাইম, কলেজ টাইম, তাই কেউ বাসায় নেই, তাই একা একাই রান্না করতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে। একা একা করাটা আসলে খুব কষ্ট। আমি এবার ঢেকে দিচ্ছি। আর কলমি শাকটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। পানিটা একদম শুকিয়ে গেছে।
এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে বাটিতে ঢেলে নেব। এ হচ্ছে আমার কলমি শাক। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।